ময়নার আব্বু, আমি তো তোমারই খুঁজতে যাইতাছি।
আমারে খুঁজতে যাইতেছে, আমি তো বাড়িতেই যাইতেছি।
তুমি আমার আড়াইশো টাকা দাও, আমি তোমার লেগে এক জোড়া জুতা কিনছি।
জুতা কিনছ?
হ্যাঁ, ভ্যান গাড়িতে জুতা আইছে না, এর সে ভ্যান গাড়ি থেকে কিনছি।
জুতা পাইলা কই তুমি? হ্যাঁ, তুমি আমার জুতা কিনছ?
হ্যাঁ, ভাল লাগছে তাই তো কিনছি।
কি জুতা?
কি জুতা ওই যে দেখা মনে বাড়ি চলো।
হ্যাঁ,
এ দুই ফিট ডালা জুতা না, একদম ডালাই দিয়ে জুতা, এরকম করে এরকম।
একদম রেলাইছে জুতা, নৌকার মতো।
হ্যাঁ, নৌকা।
আচ্ছা, ভাল লাগছে তোমার?
হ্যাঁ, খুব ভালো লাগছে দেখেই তো কিনছি, নাইলে কি কিনতাম? টাকা দাও।
ও, টাকা তুমি?
হ্যাঁ,
টাকা কি আমি সাথে নিয়ে আইছি?
কে তুমি নিয়ে আসো নাই?
টাকা না, টাকা ঘরে তুমি জানো না, ঘরে বালিশের নিচে দেখবা টাকা।
ও, আমি তো আমি জানি না, নাইলে এত দূর কষ্ট করে আইলাম কে?
আচ্ছা চলো চলো আমি দিতেছি।
আসো।
তো তুমি আড়াইশো টাকাতে কিনছো জুতা?
হ্যাঁ, আড়াইশো টাকা, এর লেগেই তো কিনছি, কম দাম না একটু
হ্যাঁ, কম দাম, আড়াইশো টাকাও তোমার কাছে কম হইল
কমই তো। মনে করো কি, যদি তুমি বাজারে যাই কিনতা তিনশো সাড়ে তিনশো টাকা চাইতো, একশো টাকা কম না তাইলে।
তাই? হুম, আচ্ছা চলো বাড়ি চলো।
আচ্ছা,
তোমার পছন্দ হয়েছে? দেখি তো কি জুতা দেখাও তো।
হ্যাঁ, আমার পছন্দ হয়েছে বিলেতে আমি কিনছি। তোমার পছন্দ হইব?
আচ্ছা,
পছন্দ না হইলেও পাই দেওয়া লাগবে, পছন্দ হইলেও কাই দেয়।
ও এই জুতা কিনছ?
হ্যাঁ, যাতে কাদার ভিতর না গাইবে গেলেও যাতে উঠতে পারে, এর লেগে।
মানে কাদার ভিতরে হাঁটা যাবে না?
হ্যাঁ, এর লেগে
আমি কি এই জুতা পরি?
পড়ো না, আমি পছন্দ করে কিনছি না, তুমি পরবা
আচ্ছা ঠিক আছে।
নাও।
তো তুমি এই করো, এই যে কয় টাকা নিছে?
আড়াইশো টাকা তোমার পকেটে নিছি।
আড়াইশো টাকা নিছে।
হ্যাঁ, তোমার
দেখি কি ভ্যান গাড়িতে দিছে?
হ্যাঁ ভ্যান গাড়িতে, এর লেগে তো একটু কম, দোকানে গেলে না তিনশো টাকা নিত, বুঝছো?
ও আচ্ছা, পাই দেবো আমি তাহলে।
এর লেগে একটু কম
তুমি কিনছো না, আমার ভাল লাগছে।
না। একটু পাই দিবা, একটু পাই দিবা,
হ্যাঁ পাই দিমু,
পরে দিবা। আচ্ছা তাইলে ঠিক আছে, ব্যাগে।
কালকে পরমু। হ্যাঁ
আচ্ছা
আচ্ছা, জুতা জোড়া তো অনেক ভালো আছে বুঝছো, তোমার পছন্দ আছে, কিন্তু আমি তো এই জুতা পরি না তো, তবে ভালো লাগছে পরবো বুঝছো।
আচ্ছা, কালকে কিন্তু পরবা।
আমার ময়নার আম্মু কিনছে, আমি তো পরবই অবশ্যই। তোমার পছন্দ কিন্তু সুন্দর আছে বুঝছো।
এই নাও তোমার জুতা, তুমি নাও,
আচ্ছা,
বুঝছো?
হুম।